এই পুরান ঢাকায় কোনো পরিষদ আছে? রংপুরে কোনো পরিষদ আছে? সেই পরিষদ সম্মিলিত, সবাই বলো, এবার যাবে।
আমি মোহাম্মদ তানভীর দেওয়ান, আমার প্রতিষ্ঠান দেওয়ান এক্সক্লুসিভ। আমি সম্মিলিত পরিষদের একজন মনোনীত প্রার্থী। আমার ব্যালট নম্বর 16। আপনারা যারা ভোটাররা আছেন, আমার সম্মানিত ভোটার, আপনারা সবাই আমাকে একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমার সম্মিলিত পরিষদকে পূর্ণাঙ্গ প্যানেলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আমাদের যে অ্যাসোসিয়েশন আছে, Bangladesh Pipe and Tubewell Merchant Association, আমাদের অ্যাসোসিয়েশনকে আরও স্মার্ট হিসেবে আমি গড়ে তুলতে চাই এবং আমাদের সদস্যদের যে সকল বিভিন্ন রকম সমস্যাগুলি থাকে, যেমন আমাদের এখানে লোডিং আনলোডিংয়ের প্রবলেম থাকে, ভ্যাটের বিভিন্ন সমস্যা থাকে, এই সমস্যাগুলি আমাদের সম্মিলিত পরিষদ যখন গত 4 বছর ক্ষমতায় ছিল, তখন কিন্তু কোনো সমস্যা ছিল না, সবাই খুব শান্তিতেই ছিল। তো আমরা নতুন প্রজন্ম হিসেবে চাই যে আমাদের যে অ্যাসোসিয়েশন, তাকে আরও স্মার্ট হিসেবে আমরা কীভাবে গড়ে তুলতে চাই, আমাদের যারা সদস্য এবং ভোটাররা রয়েছেন তাদেরকে আমরা কীভাবে অধিকতর সেবা প্রদান করতে পারি এবং কারিগরিভাবে আরও কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ Pipe and Tube Merchant অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচন 2024-26 অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্মিলিত পরিষদ বিগত দিনে যারা দক্ষতার সাথে, অভিজ্ঞতার সাথে এই সংগঠন পরিচালনা করেছেন, তাদের থেকে 13 জন এবং নতুনদের থেকে আটজন নিয়ে দক্ষ একটি প্যানেল তৈরি করেছেন। এই প্যানেলের বিগত দিনে পরীক্ষিত একটা প্যানেল, যে মার্কেটের যে সমস্ত আপনাদের অসুবিধা সুবিধার পক্ষে থাকে, মানুষের সুখে দুঃখে থাকে, তাদের নিয়ে সম্মিলিত পরিষদ কাজ করে এবং আমাদের কাজ ইনশাল্লাহ চলমান আছে, চলমান থাকবে। আমি সম্মিলিত পরিষদের পক্ষ থেকে 28 তারিখ সারাদিন সম্মিলিত পরিষদে 21টা ভোট দিয়ে সম্মিলিত পরিষদকে জয়যুক্ত করুন। আমি এই যে তানভীর অপুকে আমাদের দল অন্তর্ভুক্ত করেছি, উনি উদীয়মান একজন ব্যবসায়ী, শুধু আলুবাজার না, সমগ্র বাংলাদেশে উনি যে গিজার ফ্যাক্টরি এবং গিজারের মাধ্যমে ওনার যে একটা পরিচয় লাভ করেছে, তার জন্য আমি চিন্তা করেছি যে উনি আমাদের অ্যাসোসিয়েশনে আসলে ইনশাল্লাহ অ্যাসোসিয়েশনকে আরও ত্বরান্বিতভাবে কাজ করতে পারবে। তানভীর অপুর জন্য।